এটা কোনো সাধারণ ড্রোন না, এটা হলো V one nine eight G P S drone camera, পেশাদার ভিডিওগ্রাফির জন্য তৈরি।
এটাকে সেন্সার
জিপিএস স্মার্ট ফলো, যেখানেই যাবেন সেখানে আপনাকে অনুসরণ করবে। ফোর কে ক্যামেরা ফুটেজ, একদম সিনেমাটিক কোয়ালিটি, দূর থেকে full control, smart mode, one K return option, সব কিছু এক ক্লিকে।
তবে ঠিক আছে,
চাইলে উড়াও, চাইলে শ্যুট করো, সব কিছু একসাথে।
হালকা সামনের দিকে আগে নেবা, একটু নিচের দিকে নামাবা।
আর হ্যাঁ, এই ড্রোনটা এখন আমি আপনাদের হাতে দেখাবো ভিডিও ফুটেজ। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিও ফুটেজটি, ভিডিও হবে ফোর কে রেকর্ডে এবং এরকম ভিডিও আপনারা করতে পারবেন এই ড্রোনটি দিয়ে। তাহলে চলুন ভিডিওতে শুরু করা যাক।
আসসালামু আলাইকুম BD Drone Lover YouTube চ্যানেলের বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। আজকে আমরা নিয়ে আসলাম V one nine eight G P S drone camera. বন্ধুরা, বিশ হাজার টাকা বাজেটের মধ্যে এই ড্রোন ক্যামেরাটা হবে পারফেক্ট। আপনারা যারা ভালো মানের ড্রোন ক্যামেরা চাচ্ছেন তাদের জন্য হবে V one nine eight G P S এই ড্রোন ক্যামেরাটা। এটাতে আছে one K return option, follow me mode, তারপর টেক অফ মোড, একলাই উঠবে একাই নামবে এই ড্রোনটি। হ্যাঁ বন্ধুরা, এবং সাথে রয়েছে সুন্দর একটি সেন্সর। তার জন্য বন্ধুরা দেরি কিসের, এখন আনবক্সিং করবো এবং আপনার মাঝে দেখিয়ে দেবো যে ড্রোন ক্যামেরার সাথে কী কী দিচ্ছি আমরা এবং কী কী পাচ্ছেন এবং কী কী ফিচার আছে, কেমন ভিডিও রেকর্ড করতে পারে এবং কেমন কাজ করে one K return option, follow me mode, সব কিছু দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত এবং নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন বন্ধুরা, আমরা আনবক্সিং করে নিচ্ছি আমাদের সুন্দর একটি বক্স এবং বক্স আনবক্সিং করতে পেয়ে যাচ্ছি সুন্দর রিমোটের বেশ কিছু টিউটোরিয়াল, আর সেটা আমরা এখানে রেখে দিচ্ছি। এবং বক্স আমরা সাইড করে দিয়ে পেয়ে যাচ্ছি সুন্দর একটি কালো কালারের, দেখতে পাচ্ছেন একদম ওয়াটারপ্রুফ ক্যারি করা ব্যাগ, যেটাতে একটা হ্যান্ডেল দেওয়া হয়েছে। বক্স না নিয়েও কিন্তু আপনি শুধু ব্যাগটাই ক্যারি করে নিয়ে যেতে পারবেন, কারণ এটা পানিতে ভিজবে না, কারণ এটা ওয়াটারপ্রুফ ব্যাগ দেওয়া হয়েছে V one nine eight G P S drone ক্যামেরাতে। বন্ধুরা আমি চেনটা খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে চেনটা খুলে নিলাম। ওয়াও, অসাধারণ একটা ফেস পেয়ে যাবো এবং কী কী পেয়ে যাচ্ছি অবশ্যই দেখিয়ে দেবো আপনাদের মাঝে এখনই। প্রথমে আমরা পেয়ে যাচ্ছি আপনাদের সেই কাঙ্ক্ষিত ব্লাসলেস মোটরযুক্ত জিপিএস একটি ড্রোন ক্যামেরা। হ্যাঁ বন্ধুরা, এটাই হচ্ছে আপনাদের মূল V one nine eight G P S drone camera এবং এটার ক্যামেরা লেন্স দেখেন, এটা দিয়ে আপনার কিন্তু ফোর কে ভিডিও রেকর্ড করতে পারবেন এবং এটার ফ্লাইং টাইম একদম ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। হ্যাঁ বন্ধুরা, এক ব্যাটারিতেই ত্রিশ মিনিট বা পঁয়ত্রিশ মিনিট উড়াইতে পারবেন এক ব্যাটারি দিয়ে এবং এটার সর্বোচ্চ রেঞ্জ হবে সাড়ে তিন কিলোমিটার। এটা আমরা সাড়ে তিন কিলোমিটার নিয়ে যাবো এবং আপনার মাঝে দেখাবো যে কেমন যায় এবং জিপিএস সেন্সার কেমন কাজ করে সব কিছু দেখা দেবো। এবং এটা হচ্ছে two axis camera camera, double camera দেওয়া হয়েছে, ও সামনে একটা দেখতে পাচ্ছেন এবং নিচে একটা, নিচে কিন্তু হাজার আশি বাই ক্যামেরা এবং সামনে একটা ফোর কে ক্যামেরা। চলুন আর কি কি আছে দেখিয়ে দিই। তারপর পেয়ে যাচ্ছি একদম নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে সেরকম একটা সেন্সর পেয়ে যাচ্ছি আমরা ড্রোনটির সাথে। এটা আপনার নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে কিন্তু আপনার ড্রোন ক্যামেরাটিকে সকল সমস্যা থেকে বা সকল বাধা থেকে প্রোটেক্ট করবে এই সেন্সরটি, এটা হচ্ছে লেজার সেন্সর। তারপর পেয়ে যাচ্ছি সুন্দর একটি মোবাইল রাখা মাউন্ট, যেখানে কিন্তু আমরা সকল সাইজের মোবাইল রেখে ভিডিও লাইক দিতে পারবো। সেটা হচ্ছে আমরা এটা রিমোটের সাথে অ্যাডজাস্ট করে দেবো কিন্তু। তারপর পেয়ে যাচ্ছে জিপিএস বাটন সহ, দেখতে পাচ্ছেন একদম রিচার্জেবল রিমোট পেয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, রিমোটটাকে চার্জ করতে হয়। এবং আমি কিন্তু যেটা দেখেছিলাম মোবাইল রাখা মাউন্ট, সেই মাউন্টটা কিন্তু আমরা এটার সাথে অ্যাডজাস্ট করে দিলেও অ্যাডজাস্ট হওয়ার পরে ঠিক এরকম ইন্টারফেস আসবে আপনার রিমোটের। তারপর পেয়ে যাচ্ছি আমরা সর্বোচ্চ পাওয়ারফুল ব্যাটারি, দেখতে পাচ্ছেন সর্বোচ্চ powerful battery seven point four ভোল্টের তিন হাজার এমএএইচ এর ব্যাটারি। এমন কোনো মানে ড্রোন নাই যেটা আমরা রিভিউ করছি যে তিন হাজার এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন, কিন্তু এটাতে পেয়ে যাচ্ছেন সেভেন পয়েন্ট ফোর ভোল্টের তিন হাজার এমএএইচ এর ব্যাটারি, তাও আবার ডাবল বন্ধুরা, তাও ডাবল ব্যাটারি পেয়ে যাচ্ছেন ড্রোনটির সাথে। তারপর পেয়ে যাচ্ছি আমরা বেশ কয়েকটা পাখা, দেখতে পাচ্ছেন এক্সট্রা, আপনার একটা পাখা নষ্ট হলে আপনি আরেকটা লাগিয়ে নিতে পারবেন। তারপর পেয়ে যাচ্ছি দুইটা চার্জিং কেবল, দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুইটাই কিন্তু আপনার একটা দিয়ে রিমোটের ব্যাটারিকে চার্জ করতে হবে এবং আরেকটা দিয়ে ড্রোনের ব্যাটারিকে চার্জ করতে হবে। দুইটাই টাইপ বি কেবল দেওয়া হয়েছে, দুইটাই পেয়ে যাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রিতে কোম্পানি থেকে। তারপর পেয়ে যাচ্ছেন একটি স্ক্রুড্রাইভার, দেখতে পাচ্ছেন বন্ধুরা সম্পূর্ণ একটি স্ক্রুড্রাইভার পেয়ে যাচ্ছেন। পাখাগুলো লাগানোর জন্য বেশ কিছু স্ক্রু আছে। তারপর একটি নোটবুক দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে ড্রোনটা কীভাবে আপনার ওড়াবেন, কীভাবে জিপিএস কানেক্ট করবেন, কীভাবে ফলোমি অপশন কানেক্ট করবেন, কীভাবে ওয়ান কে টেক অফ হবে, ওয়ান কে রিটার্ন হবে, সব কিছু রয়েছে এই ড্রোনটাতে। কীভাবে রিমোটের সাথে কানেক্ট করবেন, কীভাবে রিমোটের জিপিএস বাটনগুলো কাজ করবে, সব কিছু এই বইতে রয়েছে। তা বাদেও আমাদের কাছ থেকে অর্ডার করলে আমরা অবশ্যই শিখে দেবো। এখন ড্রোনটি ফোল্ডিং অবস্থায় আছে, আমি আনফোল্ডিং দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি ড্রোনটা আনফোল্ডিং করে নিচ্ছি। আনফোল্ডিং করতে দেখতে পাচ্ছেন চার দেখতে পাচ্ছেন চারটা ব্লাসেস মোটর দেওয়া হয়েছে। এবং এখন আমি কি করব, এখন আমি ড্রোনের ভিতরে ব্যাটারিটা দেবো, কারণ আমরা ড্রোনটা এখন ফ্লাই করতে যাব। এই যে ব্যাটারিটা আমি দিয়ে দিলাম। ব্যাটারি দেওয়ার পরে এই যে উপরে কিন্তু সেন্সর দেওয়ার আর কি জায়গা দেওয়া হয়েছে, সেন্সর লাগানো খুবই ইজি। এবং আমি এটা দেখিয়ে দিচ্ছি আপনাদের মাঝে। সেন্সরের মধ্যে দেখেন পয়েন্ট আছে, যেমন আপনার এই যে দেখতে পাচ্ছেন সেন্সর, সেন্সরের মধ্যে পয়েন্ট আছে এবং সেন্সর লাগানোর জায়গাতে পয়েন্ট আছে। আমরা জাস্ট এভাবে সেন্সরটা নেব, নেওয়ার পরে জাস্ট এভাবে আলতো করে রেখে দেবো। দিয়ে আমরা ড্রোনের পিছন সাইডে কিন্তু পাওয়ার বাটন দেওয়া হয়েছে এবং এটা জিপিএস ড্রোন বলে দিচ্ছে ড্রোন ক্যামেরাটাই। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, জিপিএস মানে ক্যামেরা রোটেট হলো ভালো কথা, কিন্তু জিপিএস যে সিগন্যালটা এটাও কিন্তু রোটেট হলো। এখন যদি আমি ড্রোন ক্যামেরাটার রিমোটটা অন করি বন্ধুরা, এই যে কতটা চার্জ আছে, কয় মোডে আছে, কয়টা জিপিএস ধরেছে, ইনডোরে আছে কিনা আউটডোরে আছে, সব কিছু কিন্তু বুঝতে পারবো। এখানে কিন্তু আমি জিপিএস অন আছে। তো এখন আমি ইনডোরে ওড়াবো না, আমি যাবো আউটডোরে এবং আপনার মাঝে ফ্লাই করে দেখাবো। আর যারা আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু এখনই কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করে নিতে পারবেন। যারা অর্ডার করবেন তারা এখন কল করুন zero one double eight three four three four seven four eight এই নাম্বারে কল করে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন এখন আমাদের ইউটিউব চ্যানেল এখন সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত। তাই চলুন বন্ধুরা, এখন আমার বাইরে যাবো, ফ্লাই করবো এবং আপনার মাঝে ভিডিও টেস্ট দেখাবো।
তে আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে V one nine eight G P S drone camera, যে ড্রোন ক্যামেরাটা আমি নিজের হাতে কন্ট্রোল করছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
ঘুরে নামানোর জন্য আর কম ক্যামেরা
আর দেখুন কতটা স্টেবল এবং ফ্লাই দিচ্ছে সুন্দর স্মুথলি। আর এটা কিন্তু আপনি সর্বোচ্চ সাড়ে তিন কিলোমিটার পর্যন্ত নিয়ে যেতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা। আর জিপিএস এর কারণে পুরো ফ্লাই টাইম একদম নিখুঁতভাবে কন্ট্রোল হচ্ছে, বাতাস থাকলেও ড্রোনটার ব্যালেন্স ঠিক রেখেছে, খুবই সুন্দরভাবে উঠছে এই ড্রোন ক্যামেরাটা। এখন আমি দেখছি যে পারফরমেন্স ফোর কে কোয়ালিটির রিয়েল টাইম ভিডিও শুট হচ্ছে এই ড্রোন ক্যামেরাটি দিয়ে। আমি শেষে দেখিয়ে দেবো ফুল টাইম ভিডিও ফুটেজটি। বন্ধুরা, ড্রোনের প্রতিটি মুভমেন্ট একদম স্টেবল কাজ করছে, high hold, one key take off, landing সব স্মুথলি হচ্ছে।
ভিডিও লাগছে মনে
এখন অন করছি স্মার্ট ফলো মোড। দেখুন ড্রোনটা কতটা ফলো করে এক জায়গায় দাঁড়িয়ে থেকে উঠতে পারছে। হ্যাঁ বন্ধুরা, এটার উপরে যে সেন্সরটা দেওয়া হয়েছে এটা হচ্ছে লেজার সেন্সর। এই লেজার সেন্সরের কারণে কিন্তু আপনার গাছপালার সাথে, বৈদ্যুতিক তারের সাথে বা আপনার সাথেও ধাক্কা লাগবে না এই ড্রোন ক্যামেরাটা। খুবই সুন্দর ফোর কে ক্যামেরা দেওয়া হয়েছে, যেটা দিয়ে আপনি কিন্তু ভালো মানের একটি ভিডিও ফুটেজ পাবেন এবং সেটা আপনি ইউটিউবে, টিকটকে বা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটরের কাজে ব্যবহার করতে পারবেন বা যে কোনো ভালো কাজে ব্যবহার করতে পারবেন ভিডিও ফুটেজগুলো।
ভিডিও রেকর্ড হয়ে গেছে। গুড।
খুবই সুন্দর এবং অসাধারণ এই ড্রোনটা পেতে হলে অবশ্যই অর্ডার করতে হবে আমাদের কাছ থেকে, এবং আমাদের কাছ থেকে যেভাবে অর্ডার করবেন অবশ্যই কল করতে হবে zero one double eight three four three four seven four eight এই নাম্বারে কল করে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে।
দেখো সেন্সর কাজ করছে, সেন্সরের জন্য সেন্সরটা কম
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন আমাদের কাছ থেকে V one nine eight G P S এই ড্রোন ক্যামেরাটা। খুবই সুন্দর এবং অসাধারণ এই ড্রোন ক্যামেরাটা আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে বিক্রি করে দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়।
এখানে হলো গাছপালার মধ্যে।
বিশ হাজার পাঁচশো টাকায় ডাবল ব্যাটারি সহ ক্যারিয়ার ব্যাগ সব কিছু রয়েছে এই ড্রোনটির সাথে। চলুন ভিডিও ফুটেজটি দেখে আসি। বন্ধুরা, এটা হচ্ছে রিয়েল টাইম ভিডিও ফুটেজ এবং খুবই সুন্দর স্মুথলি ভিডিও রেকর্ড করতে পারে এই ড্রোন ক্যামেরাটা। দেখেন ভিডিওটা কিন্তু এক চুল কাপা করে নাই এবং কত সুন্দরভাবে একটা ভিডিও রেকর্ড হয়েছে। এই ভিডিওটা আপনি যে কোনো সাংবাদিকতার কাজে, আপনি ইউটিউবের কাজে, আপনি টিকটকের কাজে, কিন্তু সব কাজে ব্যবহার করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা। এবং এত সুন্দর ড্রোন ক্যামেরাটা আমরা এত কম দামে বিক্রি করে দিচ্ছি যেটা একদম অবাস্তব। তো বন্ধুরা, যারা অর্ডার করবেন তারা এখনই কল করুন এবং অর্ডার কনফার্ম করে দিন। অর্ডার কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটা লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত, এবং এই ড্রোন বিষয়ে যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে যাবেন, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের ছোট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।